আমাদের ফরেন অ্যাডভাইজার আছে, ভালো মানুষ, কথাবার্তা বলতেছে, অন্তত আগের থেকে দাঁড়াইয়া প্রটেস্ট করতে পারতেছে। আমার কাছে মনে হয় শুধু ইন্ডিয়াকে ম্যানেজ করা, ইন্ডিয়ার সাথে মোকাবিলা করার জন্য ওনার একটা বড় টিম থাকা দরকার, যারা ওনাকে নিত্য নৈমিত্তিক পরামর্শ দিবে যে এইভাবে কথা বলতে হবে, এই নিয়ে জিনিসটা আগাইতে হবে, পানির ব্যাপারে কথা বলতে হবে, ওর ব্যাপারে কথা বলতে হবে। শুধু ফরেন মিনিস্টারের কাছে একটা টিম থাকা দরকার। তা আমরা যুদ্ধ করে কিছুই করতে পারবো না, আমাদের বুদ্ধিতে আগাতে হবে। আমাকে বুদ্ধিমত্তা দিয়ে পরামর্শ করে আমাদেরকে পলিসির মাধ্যমেই তাদের সাথে যেতে হবে। এখন দেখুন, যখনই পেঁয়াজের দরকার তখন তারা পেঁয়াজটা বন্ধ করে দেয়, কিন্তু এবার তো পারেনি। এবার তো পাকিস্তানে পেঁয়াজ আসছে, ইজিপ্ট থেকে পেঁয়াজ আসছে, টার্কি থেকে পেঁয়াজ আসছে। এইটার এই কথা, এই কাজটাই করতে বলতেছি, আমাদের বুদ্ধি করে চলতে হবে, পলিসি মেনটেন করে চলতে হবে। তাদের সাথে যুদ্ধ করে, তর্ক করে, গালিগালাজ করে কোনো রেজাল্ট আসবে না। আমরা যদি দশটা গালি দেই, ওরা বিশটা গালি দেবে। আমরা যদি দুইটা মিথ্যা করে করি, একশোটা মিথ্যা কথা বলবে। আমরা এটা করতে পারবো না। আমাদের বুদ্ধি দিয়ে আগাতে হবে। আমাদের ফরেন অ্যাডভাইজারের সাথে বড় একটা টিম থাকতে হবে, how to আমাদেরকে কিভাবে ইন্ডিয়ানদের সাথে মোকাবিলা করতে হবে।
ডক্টর ইউনূসকে কেমনভাবে আপনি মূল্যায়ন করবেন, আর ডক্টর ইউনূস সরকারের মেয়াদ কেমন হওয়া উচিত?
দেখুন, আমি আগে একবার বলেছিলাম, আমি আমার জীবনের প্রথম দিকে বিদেশে ছিলাম। দেশে আশির দশকে ফিরে এসে গার্মেন্টসের ব্যবসা যুক্ত হই এবং বিভিন্ন সময় বিদেশে যাই। এরকমই একটা সেমিনারে আমি আমেরিকা গিয়েছিলাম, ওয়াশিংটন। সেখানে লিফটে প্রেসিডেন্ট কার্টারের একজন, উনি আমার ঝুলানো ট্যাগের মধ্যে বাংলাদেশ দেখেছে, দেখে বলল, এই, are you from Bangladesh? Oh yes sir, I am a great fan of Doctor Yunus of Grameen. যখন ইউনূস সাহেবের নাম বিশ্ব অত ছড়ায়নি, তখনও ইউরোপ এবং আমেরিকায় ইউনূস ডক্টর ইউনূসকে চিনতেন, এমন তার কাজকর্ম সম্পর্কে সবাই ওয়াকিবহাল ছিলেন। যদিও এখন অনেকে বলে নোবেল একটা কি, এটা একটা পুরস্কার। আসলে একজন বড় মাপের লোককে এইভাবে হেলা ফেলায় কথা বলা উচিত না। সক্রেটিস মরার সময় বলছে যে I to die, you to live, God knows which is better. আবার আমাদের ইমাম আবু হানিফা জেলে থেকে ইন্তেকাল করেছেন, ইমাম হাম্বলিকে পিটিয়ে মেরে ফেলেছেন। যুগে যুগে শত শত বছর ধরেই জ্ঞানী গুণী লোককে প্রাতিষ্ঠানিকভাবে অবহেলা এবং অবমূল্যায়ন করে।
এটা আমাকে খুব দুঃখ দেয়। সত্যি বলতে কি, আপনি যদি এই উপদেষ্টা হিসাবে প্রফেসর ডক্টর ইউনূসের মূল্যায়ন করতে বলেন, সেই মূল্যায়নের যোগ্যতাটা আমার নাই। কিন্তু আমি একজন সাধারণ মানুষ হিসেবে যেটা দেখতে পাই, এখানে দুজন লোক, একজন professor doctor Yunus, Nobel laureate, ওনার উপরে আমি কোনো আলোচনা সমালোচনা প্রশ্নই ওঠে না, উনি সব কিছুর ঊর্ধ্বে। আবার যদি দেখেন প্রফেসর ডক্টর ইউনূস আমাদের উপদেষ্টা, তখন আমাদের কিছু বক্তব্য থাকতেই পারে। যেমন ধরুন ওনার জানাশোনা পরিচয় নিয়েছে, ভালো, অনেকেই অনেস্ট, আমি এর মধ্যে কোনো দ্বিমত পোষণ করব না, আগামী দিন কী হবে আল্লাহ ভালো জানে। কিন্তু ধরুন আমি একটা কাজে একজন উপদেষ্টাকে চিনতাম, ওনার কাছে সালাম বিনিময় করে ওনার সামনে বসলাম, উনি সরাসরি বললেন আপনাকে তো চিনতে পারলাম না, অথচ বিভিন্ন মিটিং সিটিংয়ে ওনার সাথে বছর তিন হতে চারেক আমি চিনি, উনি আমাকে চিনতে অস্বীকার করলেন। তাহলে কি দাঁড়ায়? হয় ওনার আলজাইমার ডিজিজ আছে, আর না উনি চিনে আমাকে না চেনার ভান করছেন। আজ আমরা মরহুম বঙ্গবন্ধু শেখ মুজিবের অনেক সমালোচনা করি, আমি কিন্তু একটা জিনিস সবসময় বলি, উনি ক্রাইসিস লিডার। সেই হিসেবে একজন লিডার এভাবে না আসলে হয়তো স্বাধীনতা আরও পরে হতো। ওই ফাদার অফ নেশন আর ওইটা কিটা হবে সেটা দেশ করবে, এটা এটা চিন্তা আমার নাই। কিন্তু উনি যখন যেখানে যাকে দেখত তার নাম বাপের নাম সব বলে দিতে পারত। তারাই হচ্ছে আসলে নেতা, জাতির নেতা। এখন তার ভালো কাজের জন্য তারা সম্মান করেন, আর খারাপ কাজ যেগুলো করে সেগুলা অবশ্যই তার সমালোচনা ঊর্ধ্বে নয় কেউই। এখন আমাদের প্রফেসর ইউনূস সাহেব এই বয়সে যেভাবে দৌড়াইয়া হাঁটিয়া ইউএনএ যায় বক্তৃতা দিয়েছেন, উইদাউট এনি পেপার বক্তৃতা দিয়েছেন, সেরকম কয়জন আছে বাংলাদেশে, কজন পৃথিবীতে আছে? ফ্রান্সের একজন অর্থমন্ত্রী, নামটা এই মুহূর্তে খেয়াল করুন, উনি উইদাউট এনি ডকুমেন্টস উনি বাজেট বক্তৃতা দিত। আমাদের দেশেও একজন ছিলেন প্রেসিডেন্ট এরশাদের সময়, জনাব সাইদুজ্জামান, উনি বেঁচে আছেন কি জানেন, উনিও কথা এগুলো ছাড়া বক্তৃতা দিতে পারতেন। আমাদের দেশের পিএসসির চেয়ারম্যান ডক্টর সাদাত হোসাইন, উনি আমার সিনিয়র, আমরা একই স্কুলে পড়েছি। ওনার এক জুনিয়র কলিগ বলছে যে উনি তো ছ মাস আগে আমাকে কোনো ফাইল দেয়া, ছ মাস পর দেখালে ওই ফাইলটা কোথায়?
এটা হলো স্মৃতিশক্তি, এটা হলো ব্রিলিয়ান্ট। এবং প্রফেসর ইউনূস সাহেব অনেক ব্রিলিয়ান্ট, তার সাথে কাছে ব্রিলিয়ান্ট লোকে থাকা দরকার, আলজাইমার ডিজিজের লোক থাকা দরকার নেই। আমি প্রথম দিকে ভাবছিলাম সরকারের মেয়াদ দুই বছর হলে ভালো, কিন্তু হালে আমার মত পরিবর্তন হয়েছে। কারণ যেভাবে প্রত্যেক দিন রাস্তাঘাট বন্ধ করে দাবি দাওয়া নিয়ে আসে, ব্যবসা একবার রসাতলে যাচ্ছে, কেউ কোনো মুভ করতে পারতেছে না। অনেকদিন দেখা গেছে আমরা মহাখালী থেকে অফিসে ফেরত আসছি, যেতে পারিনি কোথাও। ওইদিকে শাহবাগ, এইদিকে মহাখালী, ওইদিকে মোহাম্মদপুর, যাত্রাবাড়ি, সব মিলাইয়া একটা আমরা দুরূহ ব্যাপার আছে। আর সত্য কথা বলতে কি, আমাদের এত নামকরা যেসব প্রতিষ্ঠান আছে, বিশেষ করে এই এনএসআই, ডিজিএফআই, হ্যাঁ অনেককে এনেছে, ওনারা কোথায় ছিলেন? ওনার তো জানা উচিত ছিল। তাহলে যাত্রাবাড়ির থেকে ওদেরকে ফিরিয়ে দেওয়া উচিত ছিল। শাহবাগ আসার সুযোগ কেন পেল? এটা আমার খুবই বড় প্রশ্ন। এখন ওরা যদি হয়তো অন্য কোথাও কাজে ব্যস্ত থাকেন, তাহলে এখন এই কাজগুলোতে ওনার ব্যস্ত রাখতে হবে, যে ঢাকা শহরে এই জাতীয় কাজ যেন না করতে পারে।
ভারতের আগ্রাসন মোকাবেলায় আমাদের করণীয় কি?
ভারতের আগ্রাসন মোকাবেলা আমার, আমি যদি করণীয় কথা বলি, আমাদের বামপন্থীরা এবং যারা ওই যে নিজেদেরকে বুদ্ধিজীবী মনে করেন, তারা যদি এদিকে মনোযোগ দিতেন, আমাদের বুদ্ধি বের হয়ে যেত। কিন্তু ইচ্ছা বা অনিচ্ছায় এদিকে মনোযোগ দেন না। দেখুন, ভারতের একজন যখন চায়না রাষ্ট্রদূত হয়ে যায়, সে চাইনিজ শিখে যায়। ওয়াশিংটন থেকে যখন অ্যাম্বাসেডর পরিবর্তে যাদেরকে এখানে পোস্টিং দেওয়া হয়, তারা অনেকে বাংলা শিখে আসে। কিন্তু আমার প্রশ্ন, আমাদের ফরেন সার্ভিসে ইংলিশ আর বাংলা ছাড়া আর কটা ভাষা জানে? এখন ভারতের এডুকেশন কখনো নিচের দিকে যায়নি, সব সময় তারা world wide high standard maintain করছে, আইআইটি করেছে, অ্যাকাউন্টস লেভেল সার্ভিস করছে, কম্পিউটারের সার্ভিস বাড়িয়েছে। কিন্তু আমরা এগুলো কিছু করতে পেরেছি?
আমরা পড়াশোনা যত রকম গত দশ বছরে হাই স্কুল এডুকেশন হইতে আরম্ভ করে ইউনিভার্সিটি অনেক হয়েছে, কিন্তু আমরা স্ট্যান্ডার্ড যেতে পেরেছি? একশোটার উপর প্রাইভেট ইউনিভার্সিটি, তারা কি স্পোকেন ইংলিশ জানে? আমি নিজে একটা ইউনিভার্সিটি যুক্ত আছি গত বিশ বছর, বহুভাবে বলেছি ছেলেদেরকে একটু স্পোকেন অ্যারাবিক শিখান, স্পোকেন ইংলিশ শিখান, তাহলে আমরা ওরা বিদেশে চাকরি পেতে পারে। আপনার দুবাইতে যদি যান দেখবেন রুম সার্ভিসটা নেপালি ছেলে মেয়েরা করে, আমাদের ছেলেগুলার নিচের ধোয়া মোছা ছাড়া আর কিছু না, অত কিচেনে চাকরি করে, ওদের মেধা আছে, ওরা শেফ হইতে পারে। ম্যানেজার লেভেল লোক, রিসেপশনিস্ট, এরা কারা? এরা সব Indian, Pakistani, Egyptian আর সাউথ আফ্রিকান। আমাদের ছেলে পর্যন্ত বুঝতে পারে না। কেন জানেন? এডুকেশন। আপনি ভারতের সাথে মোকাবিলা করার জন্য আপনার ছেলে মেয়েদেরকে এডুকেশন দিয়েছেন। আপনার গত পঞ্চাশ বছর সিক্সটি পার্সেন্ট কোটায় সবাইকে নিয়েছেন। তো কোটা যারা নিয়েছেন তারা তো কোনো মেধাভিত্তিক কোনো কিছু কথা বলতে পারে না। আপনি ইন্ডিয়ান যেসব অ্যাম্বাসেডর বাংলাদেশে আসে তাদের চেহারা, কথাবার্তা, ইংলিশ শুনে দেখেন কেমন স্মার্ট। ইন্ডিয়া পাকিস্তানের আইসিএস আর সিএসপি কোনো বর্তায় ঘটেনি, নিচের দিকে যায়নি, উপর দিকে যা ছাড়া। কিন্তু আমরা সেটা করেছি। তাহলে আমাদের করণীয়টা কি? অতি সত্বর আমাদের লোকগুলো ট্রেনিং দিতে হবে, how to talk, how to express. আমাদের ফরেন মিনিস্টার যারা, তারা ইংলিশে পর্যন্ত কথা বলতে পারেনি আগে, তাহলে কিভাবে যোগাযোগ করবেন? ইন্ডিয়ার আগ্রাসন সম্পর্কে যদি আমরা ইন্ডিয়ার সাথে ইন্ডিয়ায় কথা বলে, you can change your friend, not the neighbour. তাহলে ওদের সাথে চলার জন্য আপনার এনাফ এডুকেশন লাগবে, আপনার কমিটি লাগবে, আপনার ফরে আমার তো চাকরির ব্যাপারে অত অভিজ্ঞতা নেই, তবে আমি যেটুকু বুঝতে পারি, যেমন আমাদের ফরেন অ্যাডভাইজার আছে, ভালো মানুষ, কথাবার্তা বলতেছে, অন্তত আগের থেকে দাঁড়াইয়া প্রটেস্ট করতে পারতেছে। আমার কাছে মনে হয় শুধু ইন্ডিয়াকে ম্যানেজ করা, ইন্ডিয়ার সাথে মোকাবিলা করার জন্য ওনার একটা বড় টিম থাকা দরকার, যারা ওনাকে নিত্য নৈমিত্তিক পরামর্শ পরামর্শ দিবে যে এইভাবে কথা বলতে হবে, এই নিয়ে জিনিসটা আগাইতে হবে, পানির ব্যাপারে কথা বলতে, ওর ব্যাপারে কথা বলতে হবে। শুধু ফরেন মিনিস্টারের কাছে একটা টিম থাকা দরকার।
তা আমরা যুদ্ধ করে কিছুই করতে পারবো না, আমাদের বুদ্ধিতে আগাতে হবে। আমাকে বুদ্ধিমত্তা দিয়ে পরামর্শ করে আমাদেরকে পলিসির মাধ্যমেই তাদের সাথে যেতে হবে। এখন দেখুন, যখনই পেঁয়াজের দরকার তখন তারা পেঁয়াজটা বন্ধ করে দেয়, কিন্তু এবার তো পারেনি। এবার তো পাকিস্তানে পেঁয়াজ আসছে, ইজিপ্ট থেকে পেঁয়াজ আসছে, টার্কি থেকে পেঁয়াজ আসছে। এইটার এই কথা, এই কাজটাই করতে বলতেছি, আমাদের বুদ্ধি করে চলতে হবে, পলিসি মেনটেন করে চলতে হবে। তাদের সাথে যুদ্ধ করে, তর্ক করে, গালিগালাজ করে কোনো রেজাল্ট আসবে না। আমরা যদি দশটা গালি দেই, ওরা বিশটা গালি দেবে। আমরা যদি দুইটা মিথ্যা করে করি, একশোটা মিথ্যা কথা বলবে। আমরা এটা করতে পারবো না। আমাদের বুদ্ধি দিয়ে আগাতে হবে। আমাদের ফরেন অ্যাডভাইজারের সাথে বড় একটা টিম থাকতে হবে, how to আমাদেরকে কিভাবে ইন্ডিয়ানদের সাথে মোকাবিলা করতে হবে।